আমরা জানি যে ত্রিকোণমিতি এটা অ্যাপ্লিকেবল হয় শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। সো আমরা সিম্পলি যদি দেখার চেষ্টা করি যে কোনো ধরনের ফর্মুলা মুখস্থ না করে বা ত্রিকোণমিতির যে সাইন থেটা, কস থেটা এগুলোর যে মানগুলো আছে সেগুলো আমরা মুখস্থ না করেই আমরা কিভাবে এটাকে বুঝে তারপর বের করতে পারি, that is the purpose today. So let's see যে আমরা যদি এখানে একটা ত্রিভুজ যদি আমরা আঁকি এভাবে করে এভাবে করে আমরা যদি আঁকি, তাহলে আমরা এটা হলো নাইনটি ডিগ্রি, এটা ধরা যাক এ, এটা বি এবং এটা সি। তো এই যে কোণটা আছে এই কোণটাকে যদি আমরা ধরি থেটা কোণ, এটাকে আমরা যদি ধরি থেটা কোণ, তাহলে আমাদের এই থেটা কোণটা যেটা আছে সেই কোণটা হবে আমাদের কস কোণ, অর্থাৎ এটা হবে আমাদের কস কোণ। তো এই কস কোণটা এটার যে আরেকটা যে তার বিপরীত একটা কোণ আছে সেটাকে আমরা বলি সাইন কোণ। এটা হচ্ছে সাইন, সাইন হচ্ছে কোন কোণের সাপেক্ষে, এটা হচ্ছে থেটা কোণের সাপেক্ষে। অর্থাৎ এটার ব্যাপারটা এমন যে যেহেতু এই কোণটা থেটা, তাহলে এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে সাইন কোণ। সো এটা হচ্ছে আমার কস থেটা এবং এটা হচ্ছে সাইন থেটা। আর এই কোণটা হচ্ছে ট্যান, কিসের সাপেক্ষে? অনস অ্যাগেন এটা হচ্ছে এই থেটা কোণটার সাপেক্ষে, তাহলে এই থেটা কোণের সাপেক্ষে এটা হচ্ছে আমার ট্যান কোণ। ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা হলো আমার লম্ব, এটা হলো আমার ভূমি, আর এটা হলো আমার অতিভুজ। তাহলে আমি লম্ব পেলাম, ভূমি পেলাম, অতিভুজ পেলাম। এখন আমাদেরকে যেটা করা হয় সেটা হলো যে আমাদের বিভিন্ন ভাবে, বিভিন্ন ছন্দে, তারপর নানাভাবে আমাদেরকে এটা আসলে মুখস্থ করতে বলা হয় যে কস থেটা ইকুয়াল টু কি, তারপর সাইন থেটা ইকুয়াল টু কি, তারপর হচ্ছে ট্যান থেটা ইকুয়াল টু কি। এটা আসলে আমাদেরকে অনেক কষ্ট করে মুখস্থ করতে হয়। বাট I think এত কষ্ট আসলে করার দরকার নাই, কারণ হচ্ছে আমরা যদি সিম্পলি জাস্ট একটা জিনিস যদি আমরা নেই যে সে ফর এক্সাম্পল এই যে ত্রিভুজটা আছে এখানে আমার let's say যে এই যেহেতু এই বাহুটা হচ্ছে লম্ব, তাহলে এ হইতেছে সবচেয়ে বড় এবং সে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে।
এটা হচ্ছে ভূমি, তাহলে ভূমিটা হচ্ছে যে সেকেন্ড বেশি গুরুত্ব পাবে এবং অতিভুজটা হচ্ছে সবচেয়ে কম গুরুত্ব পাবে, সে ফর এক্সাম্পল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কস থেটার মধ্যে এই যে কোণটা কস থেটা, থেটা যে কোণটা, এইটার সংশ্লিষ্ট বাহু হচ্ছে ভূমি এবং অতিভুজ। তাহলে আমরা যেহেতু বললাম যে ভূমি বেশি প্রাধান্য পাবে, এখানে লম্বের কোনো সংশ্লিষ্টতা নেই, তাহলে আমরা এখানে লিখলাম যে কস থেটা ইকুয়াল টু ভূমি ভাগ অতিভুজ। আচ্ছা, তাহলে একইভাবে সাইন থেটা ইকুয়াল টু কী হবে? এটা ইজিলি আন্ডারস্ট্যান্ডেবল যে সাইন থেটার সাথে সংশ্লিষ্ট বাহু দুইটা হচ্ছে লম্ব এবং অতিভুজ, তাহলে সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ এবং tan theta equal to tan theta equal to হচ্ছে আমার লম্ব বাই ভূমি। আচ্ছা, এখন এই সমকোণী যে ত্রিভুজগুলো আছে, এরকম যেগুলো ত্রিভুজ, এটাতে এটা এটার উপর ভিত্তি করে যেহেতু আমাদের পিথাগোরাসের যে উপপাদ্য আছে সেটা যেহেতু প্রমাণ করা যায় এটার উপর ভিত্তি করে, তাহলে এই যে বাহুগুলো আছে এই বাহুগুলোর আসলে একটা রেশিও আছে, নির্দিষ্ট একটা রেশিও আছে, কোণের উপর ভিত্তি করে এই রেশিওগুলো হয়। যেমন আমরা দুই ধরনের ত্রিভুজ দেখব। নাম্বার ওয়ান হচ্ছে যে ত্রিভুজটার দুইটা কোণ হচ্ছে forty five degree forty five degree আর একটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এই তিনটা মিলে একশো আশি ডিগ্রি। আচ্ছা, এখন আরেকটা দেখব আমরা, আরেকটা হচ্ছে একটা হলো থার্টি ডিগ্রি, একটা হলো সিক্সটি ডিগ্রি, আরেকটা হলো নাইনটি ডিগ্রি। এটা একটা থার্ড একটা ভেরিয়েশন হয়, সেটাতে আমরা পরে আসতেছি। সো let's say আমাদের এখানে যে ত্রিভুজটা আছে, এটা আমরা আমরা এটাকেই ধরি যে এখানে আমরা যদি বলি যে এই কোণটা হচ্ছে আমার ফোরটি ফাইভ ডিগ্রি, এই কোণটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে এটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি। ওকে, তাহলে আমরা জানি যে কোনো একটা কোণের, অর্থাৎ দুইটা কোণ যদি সমান হয় তাহলে তাদের যে বিপরীত বাহুগুলো আছে সেগুলো সমান হবে। সো এখানে ফোরটি ফাইভ ডিগ্রির বিপরীতে যেই বাহুটা আছে, একই ত্রিভুজে আরেকটা ফোরটি ফাইভ ডিগ্রি কোণের বিপরীতে যে বাহুটা আছে, এই বাহু দুইটার পরিমাপ সমান হবে। তো আমাদের এইটা নিয়ে আমাদের হচ্ছে এত কিছু বলার দরকার নাই, রাদার আমরা জাস্ট সিম্পলি আমরা এতটুকু বলবো যে এই সমকোণী ত্রিভুজের যে বাহুগুলো এগুলোর একটা রেশিও আছে, রেশিও আমরা হচ্ছে দুইটা মুখস্থ করব। সো রেশিও দুইটা কি, এখানে এক নম্বরে এখানে হচ্ছে যে one is to one is to root two. So এটাকে আমরা বলছি যে এটা হচ্ছে ওয়ান ওয়ান রুট টু। আর দ্বিতীয়ত আমরা এটাকে আমরা বলবো যে ওয়ান রুট থ্রি টু। তাহলে আমরা প্রথম যে ইয়াটা আছে, প্রথম যে ত্রিভুজটা আছে আমরা সেটার ক্ষেত্রে দেখি। দেখেন আমাদের যখন আমাদের যখন এই এখানে ত্রিভুজটার দুইটা কোণের মান forty five degree forty five degree, তো আমাদের এটার যে বাহুগুলো আছে সেই বাহুগুলোর রেশিও হচ্ছে ওয়ান ওয়ান রুট টু। তার মানে আমার ফোরটি ফাইভ ডিগ্রি যে কোণ আছে সেই কোণের অ্যাগেনস্টে যেই বাহু, সেই কোণের অ্যাগেনস্টে যে বাহু সেটার পরিমাপ হচ্ছে ওয়ান এক্স, অর্থাৎ ওয়ান সামথিং। আচ্ছা, তাহলে আরেকটা ফোরটি ফাইভ ডিগ্রির অ্যাগেনস্টে যে বাহু সেটারও পরিমাপ হচ্ছে ওয়ান এক্স। আর আমার নাইনটি ডিগ্রি যে কোণ আছে সেই নাইনটি ডিগ্রি কোণের অ্যাগেনস্টের বাহু হচ্ছে আমার রুট টু। ওকে, এখন দেখেন আমার এখানে হচ্ছে কস থেটা, ঠিক আছে, এখানে আমার হচ্ছে কস থেটা। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এটা হলো কস ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে এখন আমি যদি এখানে বলি যে আমার কস ফোরটি ফাইভ ডিগ্রির মান কত, ঠিক আছে, কস ফোরটি ফাইভ ডিগ্রির মান কত, তাহলে কস ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে আমার ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। তাহলে ভূমি হলো আমার এখানে ওয়ান আর অতিভুজ হলো আমার root two. So cos forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। ঠিক একইভাবে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে, সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে আমার one by root two, one by root two. R tan forty five ডিগ্রির মান হচ্ছে আমার ওয়ান বাই ওয়ান, ঠিক আছে, one by one equal to one. আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষণীয় যে আমার এই যে ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি যে আমরা লিখছি, সো সো এখানে কিন্তু ট্যানের এখানে মান আছে নাইনটি ডিগ্রি, কিন্তু আমরা ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি কেন লিখলাম? কারণ হচ্ছে আমরা এটা আগেই বলছি যে আমরা এই থেটা কোণের সাপেক্ষে এই কোণটা ট্যান। সো আমার এই থেটা কোণের যে মান হবে সেই মানটাই অন্য কোণগুলো গ্রহণ করবে। ওকে, তাহলে এটা হচ্ছে আমার ফোরটি ফাইভ ডিগ্রির যে মান সেটা। এরপর আমরা যদি চলে যাই দ্বিতীয় যে কেস আছে ত্রিভুজের, সেটাতে যদি আমরা চলে যাই, তাহলে let's say যে আমার এটা এরকম একটা ত্রিভুজ, এরকম একটা ত্রিভুজ। সো এখানে বোঝা যাচ্ছে যে এই কোণটা হলো আমার থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি, এই কোণটা হচ্ছে আমার সিক্সটি ডিগ্রি এবং এটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি কোণ, নাইনটি ডিগ্রি কোণ। তাহলে অনস অ্যাগেইন আমার এখানে এটা হচ্ছে থেটা কোণ, তাহলে আমার এখানে এটা, এটা হলো কস থেটা, এটা হলো সাইন থেটা, এটা হলো ট্যান থেটা। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার থার্টি ডিগ্রি যে কোণ আছে তার এগেনস্টে যে বাহু সেটার মাপ হবে আমার ওয়ান এক্স। আচ্ছা, সিক্সটি ডিগ্রি যে কোণ আছে সেটার এগেনস্টের যে বাহু সেটার মান হবে আমার রুট থ্রি। সো এখানে একটা জিনিস লক্ষণীয় যে রুট থ্রি এর মান কিন্তু ওয়ানের চেয়ে বড়, আর আমার এই নাইনটি ডিগ্রি কোণের এগেনস্টে যেটা সেটা হবে আমার টু। তাহলে আবারও একইভাবে আমাদের কস থার্টি ডিগ্রির মান হলো আমার হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে আমার ভূমি হচ্ছে রুট থ্রি, রুট থ্রি আর আমার অতিভুজ হচ্ছে টু। সো এটা হচ্ছে এটা। এবারে আমি এই ত্রিভুজটার আমি সাইনের মান বের করতে চাই। সো সাইন এখন এখানে আমি দেখতে পাচ্ছি যে সাইন এখানে সিক্সটি ডিগ্রি, বাট আমি আসলে এখানে সিক্সটি ডিগ্রি লিখবো না থার্টি ডিগ্রি লিখবো। এটা হচ্ছে আমার থার্টি ডিগ্রি লিখতে হবে, কারণ এই থেটা কোণটা যে আছে এই থেটা কোণটার সাপেক্ষে এই কোণটা সাইন কোণ, সুতরাং থেটা কোণের মান যেহেতু থার্টি ডিগ্রি, থেটা কোণের মান যেহেতু থার্টি ডিগ্রি, সুতরাং এই সাইন কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি সাপেক্ষে সাইন কোণ, যদিও তার নিজের পরিমাপ হচ্ছে সিক্সটি ডিগ্রি। সো আমরা এখানে লিখব হচ্ছে থার্টি ডিগ্রি, এটার মান হলো ওয়ান বাই টু, আর ট্যান থার্টি ডিগ্রির মান হলো আমার one by root three. Okay, এবারে থার্ড একটা ভেরিয়েশন আছে যেটা এটার মতোই, সেটা হচ্ছে আমরা জাস্ট এটাকে এভাবে নিব যে আমার এই কস যে কোণটা আছে এটাকে এবারে আমি সিক্সটি ডিগ্রি নিব, এটাকে আমি নিব সিক্সটি ডিগ্রি। সো আমার কস কোণ যদি আমার সিক্সটি ডিগ্রি হয় তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এটার ছোট যে বাহুটা এটা হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে এটার যে ছোট যে বাহুটা, শর্ট যে লেগটা আছে সেই শর্ট শর্ট লেগটা হচ্ছে থার্টি ডিগ্রির এগেনস্টে, তাহলে এটার মাপ হচ্ছে ওয়ান, আর যে সিক্সটি ডিগ্রি এগেনস্টে যেটা আছে সেটার মান হচ্ছে রুট থ্রি।
আগেরটার মতোই আছে, জাস্ট আমরা কস কোণটাকে এবারে আমরা সিক্সটি ডিগ্রি ধরে নিছি। সো আর এই নাইনটি ডিগ্রির এগেনস্টের যে বাহু সেটার মান হচ্ছে টু, ঠিক আছে। তাহলে এখানে আমরা এবারে কি পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি কস সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, কারণ আমার ভূমি বাই অতিভুজ। তারপর সাইন অনস অ্যাগেন, এটা সাইন থার্টি ডিগ্রি হবে না সিক্সটি ডিগ্রি হবে, এটা হবে সিক্সটি ডিগ্রি। সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমার root three by two, R tan sixty ডিগ্রির মান হচ্ছে আমার root three by one equal to root three. আচ্ছা, সো এটাই, এটা এরকম। তাহলে আমরা এই সবগুলোর ফোর্টি ফাইভ ডিগ্রির মান আমরা পেলাম। এবারে আমরা যদি এগুলোর আমরা যে বিপরীতটা যেটা আছে, অর্থাৎ যেমন কস যে আছে, কসের ইনভার্সটা হলো আমার, কসের ইনভার্স হচ্ছে আমার সেক, ঠিক আছে। তাহলে আমার সেক ফোরটি ফাইভ ডিগ্রির মান কত, এটা হচ্ছে রুট টু, ঠিক আছে। অর্থাৎ sec forty five degree sec theta equal to হচ্ছে ওয়ান বাই কস থেটা আর কি, জাস্ট এটার উল্টাটা। সো আমরা এখানে এই রেশিওটাকে জাস্ট উল্টাই দিলাম। সাইনের ইনভার্স হচ্ছে cosec, so cosec forty five ডিগ্রির মান হচ্ছে রুট টু। এরপর ট্যান, ট্যানের হচ্ছে কট, কট ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। একইভাবে এখানে সেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু বাই রুট থ্রি, তারপর কোসেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু, ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তারপর আমার হচ্ছে আবারও সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমার টু, কোসেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমার টু বাই রুট থ্রি, আর কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমার ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, এটা এরকম। এখন এইটা এই যে ভ্যালুগুলো আছে এগুলো মুখস্থ না করে বের করার সবচেয়ে শর্টকাট উপায় হলো এভাবে করে একটা ত্রিভুজ এঁকে জাস্ট এই ডিগ্রিগুলো দিয়ে এটা বের করে ফেলা। সেক্ষেত্রে আমার কিন্তু এত কিছু মুখস্থ করা লাগতেছে না, আমার জাস্ট দুইটা জায়গাতে মুখস্থ করা লাগবে। নাম্বার ওয়ান হলো যে আমার এই রেশিও দুইটা মুখস্থ করা লাগবে, ওয়ান ওয়ান রুট টু আর ওয়ান রুট থ্রি টু, এটা একটা। আর এখানে আমি একটা জিনিস মাথায় রাখছিলাম, জাস্ট সিম্পল জিনিস, যে আমার লম্বটা সবচেয়ে বেশি প্রাধান্য পাবে, এরপর ভূমিটা প্রাধান্য পাবে, আর এরপর সবচেয়ে কম প্রাধান্য পাবে হচ্ছে অতিভুজ। সো যেটা বেশি প্রাধান্য পাবে ওইটাকে আমরা রেশিওর উপরে দিব, that's it. তাহলে এটা গেল এখানে। এরপর আমাদের ফর্মুলা আছে, ফর্মুলা হচ্ছে এই তিনটা, sine square theta plus cos square theta equal to one, one plus tan square theta is equal to sec square theta, এবং one plus cot square theta is equal to cosec square theta. আরেকটা ফর্মুলা হচ্ছে tan theta equal to sine theta by cos theta. So এই যে চারটা ফর্মুলা আছে, এই চারটা ফর্মুলা দিয়ে মোটামুটি ত্রিকোণমিতির সবগুলো ম্যাথ করে ফেলা যায়। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আমাদের নাইনটি ডিগ্রির মান তাহলে কিভাবে হবে? যেমন আমি কস নাইনটি ডিগ্রির মান বের করতে চাই, সেটা আমি কিভাবে বের করতে পারি? সো এটাও একটু দেখাই দিই। সেটা হলো যে কস নাইনটি ডিগ্রি যখন আমরা বের করতে চাই, তাহলে cos ninety degree, sine ninety degree, tan ninety degree, তাহলে এইটা বের করার জন্য আমাকে আগের মতো শুরু করতে হবে যে আমার কস নাইনটি ডিগ্রির মান বের করতে হবে। তাহলে কস কোণটাকে আমরা যদি নাইনটি ডিগ্রি বানাতে চাই, তাহলে এখানে আমার সিক্সটি ডিগ্রি আছে, ঠিক আছে, সিক্সটি ডিগ্রি আছে, তাহলে এটাকে আমার বড় করতে হবে। সো আমার এই কোণটাকে বড় করতে হবে। সো let's say যে এটা এরকম সিক্সটি ডিগ্রি, এরপর এটা হচ্ছে এখানে হয়ে গেল আমার, ধরা যাক এটা হচ্ছে সেভেন্টি ডিগ্রি। সো আমি এটাকে যদি আরও যদি বড় করতে চাই, এটা আমার হয়ে গেল এইটি ডিগ্রি, ঠিক আছে। তারপর আমি যদি এটাকে আরও বড় করতে চাই, এই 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 কোণটা হয়ে গেল আমার এইটি ফাইভ ডিগ্রি, এভাবে করে। তো আমরা এখানে বুঝতে পারতেছি যে এই কস কোণটা যখন সে এই একবারই যে লম্বটা আছে, এই লম্বটার দিকে যখন অ্যাপ্রোচ করতেছে, এটা তো আসলে এভাবে আঁকা সম্ভব নয়, এটা ধরে নেওয়া হয় যে এটা যখন অ্যাপ্রোচ করতেছে যখন অ্যাপ্রোচ করতেছে তখন কিন্তু আস্তে আস্তে গিয়ে যখন এখানে চলে যাবে এই অতিভুজটা, তখন কিন্তু শুধুমাত্র তখনই কস কোণের মানটা নাইনটি ডিগ্রি হবে। তাহলে এটা হাইপোথেটিক্যালি ধরে নেওয়া হয়। আচ্ছা, যখন এই বাহুটা যখন এখানে গিয়ে ঠেকবে তখন কিন্তু আমার ভূমির মান হয়ে যাবে জিরো, ভূমির মান কিন্তু হয়ে যাবে তখন আমার জিরো, এবং অতিভুজ এবং যে আমার লম্ব আছে দুইটারই মান কিন্তু এটা হচ্ছে সমান হবে আর কি, ঠিক আছে, দুইটারই মান হবে সমান। তাহলে দুইটারই মান যদি সমান হয় তাহলে আমরা কিন্তু আমরা হচ্ছে এখানে আমরা ওয়ান বলছি, টু বলছি, এটা কিন্তু একটার সাপেক্ষে আরেকটার ভ্যালু। সো দুইটারই মান যদি সমান হয় তার মানে একটার সাপেক্ষে আরেকটার যে সাইজ সেটা হচ্ছে ওয়ান, রেশিও হচ্ছে ওয়ান। তাহলে আমার কস নাইনটি ডিগ্রি হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি আমার জিরো, অতিভুজ হচ্ছে ওয়ান ইকুয়াল টু জিরো। তারপর হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি, সো এখানে আমার লম্ব হচ্ছে ওয়ান, অতিভুজ হচ্ছে ওয়ান, তাদের রেশিও ওয়ান, এটা ওয়ান। আর আমার ট্যান নাইনটি ডিগ্রি হচ্ছে আমার, এইটা হচ্ছে আমার ইনফিনিট। ইনফিনিট কেন? কারণ আমি ওয়ানকে ভাগ করতেছি জিরো দিয়ে, আমরা জানি যে জিরো দিয়ে ভাগ করলে এটা ইনফিনিট হয়। হ্যাঁ, তাহলে এখানে আমার সেক নাইনটি ডিগ্রির মান আসছে হচ্ছে ইনফিনিট, তারপর কোসেক নাইনটি ডিগ্রির মান আসছে আমার ওয়ান, এবং আমার কট নাইনটি ডিগ্রির মান আসছে আমার জিরো। এই আচ্ছা, আমার ভিডিওর ইমিডিয়েট আগের অংশে এই লেখাটা মনে হয় দেখা যায়নি, এটা শোনা গেছে বাট এটা দেখা যায় নাই। ওকে, সো আমরা আমরা এখন আরেকটা জিনিস যেটা দেখা দরকার সেটা হলো যে কস জিরো ডিগ্রির মানটা তাহলে কেমন হবে। সো আমরা এখানে বুঝতে পারতেছি যে কস যদি জিরো ডিগ্রি বানাতে হয় সেক্ষেত্রে কিন্তু এই যে কোণটা আছে এই কোণটাকে জিরো ডিগ্রি হতে হবে। সো জিরো ডিগ্রি হওয়ার জন্য আমার এই যে ভূমি যে বাহুটা আছে এই বাহুটা এদিকে আস্তে আস্তে যদি আগায় যায় তাহলে এই যে কোণটা এটা ছোট হচ্ছে, ছোট হতে হতে এটা কিন্তু আস্তে আস্তে জিরো ডিগ্রির দিকে যাবে। তার মানে আমার লম্ব যেটা আছে সেই লম্বটা আমার জিরো হয়ে যাবে, লম্বের যে মাপটা আছে সেটা আমার জিরো হয়ে যাবে। সো আমার এই ভূমি এবং অতিভুজ এই দুইটা আমার সমান হবে। সেক্ষেত্রে আমার কি অবস্থা হবে, আমার হচ্ছে যে কস জিরো ডিগ্রি, এটা জিরো, থেটা না, জিরো ডিগ্রি। সো আমার কস কোণটা কিন্তু এখন জিরো, যেটাকে আমি থেটা কোণ ধরতেছি, zero degree it will be equal to, আমার যেহেতু এটার সাথে কোনো আমার কানেকশন নাই, সো আমার ভূমি বাই অতিভুজ, সো দুইটা দুইটা রেশিও হচ্ছে one by one equal to one. তারপর সাইন জিরো ডিগ্রি, এটা থেটা দিয়ে দিচ্ছি কেন বারবার, এটা জিরো। সো সাইনের ক্ষেত্রে আমার হচ্ছে যে লম্ব বাই অতিভুজ, সো আমরা জানি যে লম্বটা এখানে ছোট হতে হতে লম্বটা শূন্য হয়ে গেছে, সো লম্ব হচ্ছে শূন্য, অতিভুজ হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে শূন্য। আর ট্যান জিরো ডিগ্রি হচ্ছে আমার ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, সো আমার লম্ব হচ্ছে জিরো এবং আমার ভূমি হচ্ছে ওয়ান, সো আমার এখানে হচ্ছে আমার জিরো, ঠিক আছে। ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার সেক জিরো ডিগ্রি, এটা zero, zero degree equal to হচ্ছে one, cosec zero degree equal to হচ্ছে ইনফিনিটি এবং cot zero degree equal to হচ্ছে ইনফিনিটি। এই।